That you speak in Bengali, not English.
I have. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أفضل رسول الله وعلى آله وأصحابه ومن والاه، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. وقال الله تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. Respected my teacher and guests and my dear audience, I welcome all of you. Today, I gather here.
Speak in Bengali so that all the people can understand.
আসলে আমাকে প্রথমে ইংরেজিতে বলা হয়েছিল। আজকে এখানে উপস্থিত সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমি আমার বক্তব্যের বিষয় উপস্থাপন করতে চলেছি, সেটি হবে আমাদের বর্তমান শিক্ষার অবস্থা ও কিভাবে আমরা তা উন্নত করতে পারি, অর্থাৎ তাকে ইসলামী শিক্ষা দিয়ে, শিক্ষার সিস্টেম দিয়ে তাকে কিভাবে আমরা আধুনিকতার সাথে সাথে তাকে আমরা ইসলাম এবং আধুনিকতা দুটোকে মিলিয়ে এক কথায় আদর্শ ইসলামী চিন্তাধারা নিয়ে আমরা শিক্ষা কিভাবে গড়ে উঠতে পারি। শেখ আমাকে কিছুক্ষণ আগে বললেন যে যে কোনো একটা বিষয়ে তুমি হালকা 5-10 মিনিটের কিছু উপস্থাপন করবে। তবে আমি ছোট থেকে সে আল হিকমা ন্যাশনাল স্কুলে, সেখানে আমি ক্লাস 3 থেকে আমি পড়াশোনা করতাম। সেখান থেকে আমি আমার জীবনের মনে হয় একটা মোড় তৈরি, মানে একটা মোড় ঘুরে গেছে।
এবং সেখানে পড়ার সাথে সাথে আমি বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন আমাদের এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আমি এই ছোট বয়স হিসেবেও আমি আমার মানে যতটা চেষ্টা করি, আমি অনেক চেষ্টা করি প্রত্যেক প্রতিষ্ঠানকে আমি ঘুরে দেখার, কারণ আমার মধ্যে সেটা জানার ইচ্ছা ছিল যে আমি যাই শিক্ষা অর্জন করছি এই ঠিক এই সিস্টেমে এটাকে পোস্টারে ব্যবহার করে, ইসলামী শিক্ষা নামে পোস্টারে ব্যবহার করে আদৌ কি সেই শিক্ষা অন্য প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয় না তার ব্যতিক্রম করে কি হয়? তো দুঃখের বিষয়, আজ আমরা বিভিন্ন পোস্টারে বিভিন্ন সেই স্কুলের কারিকুলামে সিস্টেমে এমনকি তার বৈশিষ্ট্য হিসাবে ইসলামকে ভিত্তি করে যে তারা তাদের ছাত্রদেরকে শিক্ষা দিবে সেটাই তারা দাবি করে থাকে। তবে আমি আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতায় এটা বললে হয়তো আমার তারা বড় হবে, কিন্তু সেটা মানে একজন মিথ্যা রচনা হয়ে গেছে, মানে বিভিন্ন রচনা করছে। এবং প্রত্যেক বছর আমার বাড়িতে শামসি এলাকায়, সেখানে শামসিতে প্রত্যেক বছর দুটা তিনটা করে মানে স্কুল প্রতিষ্ঠান বৃদ্ধি হচ্ছে। ঠিক সামনে বছরও আমি যা শুনলাম সেখানে আবার দু চারটা শিক্ষা প্রতিষ্ঠান মানে শুরু হবে, এবং সেখানেও সেরকম ভাবে দাবি করে তারা তাদের ছাত্রদের সাথে আমিও এবং আমি একজন ছাত্র হিসাবে বেশি মানে ক্লোজলি তাদের সাথে মানে কথোপকথন করে আমি যতটা বুঝতে পেরেছি, ইসলাম তো দূরের কথা, তাদেরকে যদি বলা হয় যে ইসলাম সেখানে কি পড়ানো হয়, তবে কয়েকটা উত্তর দেবে। এক, হ্যাঁ নামাজ পড়ানো হয়। দুই, হ্যাঁ আমরা সূরা জানি, দুই চারটা দোয়া জানি, এটাই বলবে। এর থেকে তবে আমাদের একটি প্রশ্ন, ইসলাম কি এতই ছোট, ইসলাম কি এতই ক্ষুদ্র যে নামাজটাই একটা বাচ্চাকে শুধু স্কুলে নামাজ পড়িয়ে দেওয়া সেটাই কি ইসলাম? এবং সে কোন রকম ভাবে সূরা পড়তে পারবে, কিছু দোয়া শিখে নিবে, সেটাই কি ইসলাম? ইসলাম কখনোই এত ছোট নয়। তবে হ্যাঁ, আমাদেরকে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থায় চারিদিকে শুধু মানে শিক্ষা মানে স্কুল প্রতিষ্ঠান অনেক প্রচুর হয়েছে, তবে সেই প্রতিষ্ঠানের যদি বর্তমান সেই প্রতিষ্ঠানের যদি মানে সিলেবাস বর্ণনা করা যায়, সেখানে এক মেন তাদের ফোকাস হচ্ছে বোর্ডের পরীক্ষা, বর্তমান যে বোর্ডের কম্পিটিশন, আমি তো যেখানে যেতাম সেখানে বলতো আইএসের প্রতিযোগিতার সমান প্রতিযোগিতার অন্যদের সাথে প্রতিযোগিতা করবে না, না করবে কিভাবে এগোবে? আমি শুনতাম, আমার অবশ্যই সেটাও করার প্রয়োজন, কিন্তু সেটা মানে এটা নয় যে আমাদের যেখানে ভিত্তি, পৃথিবীতে যে উদ্দেশ্য নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন সেই ভিত্তিকে ছেড়ে দিয়ে সেটা অর্জন করেই শুধু পৃথিবীতে সে প্রতিযোগিতায় ভাগীদার হয়ে কি সেটাই কি সফলতা? সেটাই যদি হতো এবং এর ফলাফল সেখানে শিক্ষা দেওয়া হয়, নামাজ, সূরা কিছু কিছু শিক্ষা দেওয়া হয়, সেখানে নাই কোনো ইসলামের যে মূল কিছু বিষয় উন্নত হয় খুব গুরুত্বপূর্ণ, যেমন আকীদা, তাওহীদ, হাদিস, এগুলো শুধু ছাত্রদের জন্য নয়, আমাদের প্রত্যেক মুসলিমের জন্য জানতেই হবে। যদি না জানে এর ফলাফল কি হচ্ছে? না জানার কারণে একটি মানুষ নামাজ পড়ে, নামাজের দোয়া শিখলো, সে সূরা শিখলো, সে কিছু শিখলো, কিন্তু এই যে আকীদা, তাওহীদের মতো গুরুত্বপূর্ণ বিষয় না জানার ফলে তার কি কি ঘটে শুনবেন? বর্তমানে আমাদের কলেজগুলোতে, ইউনিভার্সিটিগুলোতে যে সেই যুবকদের একটি দল তাদেরকে মানে মাইন্ড ওয়াশ করে চলেছে, সেটা হচ্ছে এক ফলাফল। মাইন্ড ওয়াশের মাধ্যমে ইসলামের ঠিক কোনটা, ভুল কোনটা, সঠিক আকীদা কোনটা, কার কাছ থেকে আমাদের জ্ঞান অর্জন করতে হবে সেটা তা আদৌ বুঝতে পারে না, বরং তাদেরকে ব্রেন ওয়াশ করে করে তাদেরকে একটি ফিরকা, তাদের একটি দল তৈরি করে দিয়েছে। তাদের আকীদা, তাওহীদ, তাদের বিভিন্ন জায়গায় তার ভুল ভ্রান্তিতে চলে। সেটি একটি আমাদের ফলাফল যে আমরা সহজেই ঠিক নামাজ পড়ি, ঠিক করে সবই করি, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আমরা অন্য পথে ভ্রান্ত হয়ে যাব যদি আমাদের সঠিক আকীদা, তাওহীদ, আমাদের ভিত্তি যদি স্থাপনা ভিত্তি না সঠিক থাকে। তবে আমরা আমাদের কি করতে হবে, আমাদের বর্তমান শিক্ষার সাথে সাথে আকীদা, তাওহীদ থেকে নিয়ে ইসলামের মানে মৌলিক যেগুলো শিক্ষা আমাদের অর্জন করতেই হবে, না করলে শুধু নয়। আরেকটা আমাদের বিষয় আমাদের মাথায় আমাদের ঘুরপাক খায় যে বর্তমানে আমাদের শিক্ষাকে এই তোমার সেকুলার যে শিক্ষা এবং রিলিজিয়াস অর্থাৎ ধার্মিক শিক্ষা এবং ধর্ম নিরপেক্ষ শিক্ষা, যেমন ধার্মিক এটিকে আমরা দুটিকে মানে ভাগ করে ফেলেছি, ধার্মিক শিক্ষা আলাদা জিনিস, ধর্ম নিরপেক্ষ অর্থাৎ সেকুলার নলেজ এটি একটা আলাদা জিনিস, কিন্তু এটা এটা না। আমাদের সেই ধারণা থেকে, সেই কুধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
একটি ছাত্র যে বায়োলজি সে জ্ঞান অর্জন করে, বায়োলজির শিক্ষা সে চাকরি যায় ডক্টর হয়, তবে সে তো আল্লাহ রাব্বুল আলামিনের তার এই যে আল্লাহ রাব্বুল আলামিনের সাইন, তার আয়াতগুলি সে তো বুঝতে পারছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল মানুষ, পশু, প্রাণী, জীব এর কি সিস্টেমে যে চলছে সেটা সম্পর্কে অবগত হয়ে সে আরো গভীর চিন্তাধারা করতে হবে। সেখান থেকে সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেক্ট করে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা অর্জন করতে পারে। এবং ফিজিক্স শিক্ষা অর্জন থেকে আমরা ফিজিক্সে কি শিখতে পারি? ইসলামের ফিজিক্সে আমরা জানতে পারি কি, আমরা ফিজিক্সে যারা হয়তো কিছু ছাত্ররা তারা বুঝতে পারবে যে ফিজিক্স মানে প্রায় আমাদের ল, নিয়ম, বিভিন্ন সূত্র, ল করতে হয়। সেই ল গুলো থেকে আমরা কি, সেই ল গুলো আসলে কি ল, যেগুলোকে ন্যাচারাল, আমরা সেটাকে প্রাকৃতিক ন্যাচারাল বলে ছেড়ে দিই। আদৌ কি ন্যাচারাল আসলেই প্রাকৃতিক না, সেগুলো হচ্ছে। তবে সেই ফিজিক্সের ল থেকে আমরা কি উন্মোচন করতে পারি, সেখান থেকে উন্মোচন করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন দিনকে সূর্য অস্ত যায় ঠিক একটা সময় নির্ধারণ করে দিয়েছে। এবং যে কোনো জিনিসকে আমরা যে লয়ের মাধ্যমে আমরা বের করতে গিয়ে সেখানে আল্লাহ সেই লটি হচ্ছে তবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের। তবে এখান থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কানেক্ট করতে পারলাম সেই ফিজিক্স এবং বায়োলজির মাধ্যমে। ঠিক তেমনি আমরা বর্তমান শিক্ষার বিভিন্ন প্ল্যাটফর্ম, সায়েন্স হোক, বিজ্ঞান হোক, সামাজিক জ্ঞান হোক, বিভিন্ন জ্ঞানের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই সাইন, তার মুজিজাগুলো আমরা সেখান থেকে উন্মোচন করতে পারি যদি আমরা তা নিয়ে আরো গভীর গভীর আমরা যদি রিসার্চ চালাতে পারি সেখানে সেই ফিল্ডে। অর্থাৎ আমরা শুধু জ্ঞান রিলিজিয়াস জ্ঞান না হয়, আমাদের ধারণা যেন সেটা আমরা এই ধারণা থেকে আমরা যেন বেরিয়ে আসি যে রিলিজিয়াস অর্থাৎ ধার্মিক জ্ঞান এবং ধর্মনিরপেক্ষ করে জ্ঞান সেটা যেন আমাদের না থাকে, বরং জ্ঞান যেন জ্ঞানই থাকে, যে জ্ঞানের থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেক্ট করা থাকবে, সে তাওহীদ ভিত্তিক শিক্ষা থাকবে এবং সেই জ্ঞান থেকে আমাদের এটাই চেতনা থাকে যে জ্ঞান হবে একটাই, কোনো ধার্মিক জ্ঞান আলাদা হবে না এবং কোনো আমাদের কোনো মানে সেকুলার জ্ঞান আলাদা হবে না, যাতে করে সেই ধার্মিক জ্ঞানের শিক্ষার মধ্যে তারাই যেন ডক্টর হতে পারে, তারাই যেন একজন ডক্টর, যেন ইঞ্জিনিয়ার, যেন একজন মহাবৈজ্ঞানিক, যেন সেই ইসলামী চিন্তাধারার মধ্যে তার জীবন ইসলামিক চিন্তাধারাই তার চিন্তাকে ভিত্তি করে যেন সে বলবে তার বিজ্ঞানের সে মানে সে বিজ্ঞানের সে রিসার্চ চালাতে পারে এবং ডাক্তাররা যেন সেই ফিল্ডে কাজ করতে পারে। আমরা তবে আমাদের যেমন তবে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তার নাম দিয়ে, যেমন আল্লাহ প্রথমে আয়াতে পাঠ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো, পড়ো, আমাদের পড়তেই হবে তো জ্ঞান। কিন্তু আমি বললাম না যেন ধর্মনিরপেক্ষ হলে আলাদা জ্ঞান, সেকুলার জ্ঞানটা আলাদা নয়, আমাদের জ্ঞান অর্জন করতে হবে। ইকরা, কিন্তু কেন কি পড়বে? সায়েন্স পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, তুমি বিজ্ঞান পড়ো, তার বিভিন্ন যে শাখা প্রশাখা আছে জ্ঞান একটা অর্জন করো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার রবের নামে পড়ো, তোমার রবের নামে। অর্থাৎ আমাদেরকে আমরা বিজ্ঞানের শিক্ষা অর্জন করতে পারি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে সেখানে কানেক্ট করতে পারি, এবং আমরা আমাদের বিভিন্ন শাখা প্রশাখা, শিক্ষার বিভিন্ন শাখা প্রশাখা আমরা অর্জন করতে পারি। সেখানে আমাদেরকে রবকে, আমাদের প্রকৃত রব আল্লাহ রাব্বুল আলামিনকে সেখানে আমাদের কানেক্ট জড়িয়ে দিতে পারি, সেই শিক্ষা আমাদের অর্জন করতে হবে। তো আমাদেরকে শিক্ষার কোনো বাদ বিভেদ রাখতে হবে, শিক্ষা অর্জন করতেই হবে আমাদের প্রত্যেককে, হোক সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এবং সেই শিক্ষার মাঝে থাকবে আমাদের ইসলামী চিন্তাধারা, তাওহীদ ভিত্তিক চিন্তাধারা, সঠিক আকীদা থাকবে সেই শিক্ষার ভিত্তিতে। তবেই আমরা বিভিন্ন জায়গায় মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। বিভিন্ন জায়গায় একদম বিভিন্ন অফিসে, প্ল্যাটফর্মে যখন কেউ অমুসলিম ভাইয়েরা আমাদের মুসলিম ভাইদের অনেক প্রশ্নের সম্মুখীন করে, অথচ হয়তো সে ডাক্তার, কিন্তু তাকে যখন ইসলাম সম্পর্কে তাকে যখন কিছু ধারণা পরিষ্কার করতে বলা হয়, তখন সে যেন মানে চুপ হয়ে যেতে বাধ্য হয়, কারণ তার মধ্যে সে জ্ঞান নেই। ইসলাম সম্পর্কে বিভিন্ন বিষয় সম্পর্কে তাকে অবগত করবে, সুন্দরভাবে সেখানে বুঝিয়ে ইসলামের সৌন্দর্যতাকে তাকে বুঝিয়ে ওঠাবে। অতএব আমাদেরকে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলি যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষাবিদ ওনারা চেষ্টা, বিভিন্ন চেষ্টা চালাচ্ছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলির মালিকদেরকে নিয়ে তাদেরকে ইসলামের সঠিক ভিত্তি কাকে বলে সেটা সম্পর্কে তাদেরকে সচেতন করার, অবগত করার এবং কিভাবে আমাদের পরিচালনা করলে আমাদের মুসলিম উম্মাহ, মুসলিম সমাজ আদর্শ সমাজ হিসেবে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে তারা মানে আদর্শ শিক্ষক হিসেবে, আদর্শ শিক্ষার অধিকারী হিসেবে তারা বিভিন্ন জায়গায় চলতে পারে। তবে আমাদেরকে এটাও দেখতে হবে আমাদের অভিভাবক হিসেবে আমাদের শিক্ষা, যে কোনো আমাদের বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার আগে আমাদেরকে সেখানে ভিতরে গিয়ে সেখানে তার ইন্টারনাল বিষয় সিলেবাস জানতেই হবে না। বিভিন্ন বাচ্চার মাধ্যমে বিভিন্ন আপনার ইচ্ছা অনুযায়ী বিভিন্ন বাচ্চাকে আপনি সেখানে টেস্ট করে তবে আপনি সেখান থেকে আইডিয়া নিয়ে আসলে ইসলাম শিক্ষা দেওয়া হয় কিনা, আকীদা তাওহীদের শিক্ষা দেওয়া হয় কিনা, সেগুলোকে জেনে তারপরে সেই প্রতিষ্ঠানে আমাদেরকে দিতে হবে। পরিষ্কার আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ডাইরেক্টর, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যারা মালিক, আজকে যারা হয়তো অনেকে ব্যবসা হিসেবে শিক্ষাকে ব্যবসা হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান খুলে চলেছে, আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দেওয়ার তৌফিক দান করো এবং তারা যেন ইসলামী শিক্ষাকে সঠিকভাবে বুঝে, সেটা যেন তাদের ইসলামী তাদের সিলেবাস তারা যেন বাস্তবে বাস্তবায়ন করে এবং আমরা যেন অভিভাবক হিসেবে সেই বিভিন্ন শিক্ষা সিস্টেম করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তাদের গভীরতা বুঝে, তাদের আসল তাদের প্রকৃত শিক্ষার সিস্টেম বুঝে আমরা যেন আমাদের বাচ্চাদের আমরা যেন সেখানে দিতে পারি, সেই ক্ষমতা আমাদেরকে দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।